ভাঙড়ে অবৈধ নির্মাণ আটকাতে গিয়ে আ*ক্রা*ন্ত পুলিশ। ভাঙড়ের উত্তর কাশীপুর থানার দক্ষিণ বামুনিয়া এলাকায় অবৈধ নির্মাণ আটকাতে গিয়ে আ*ক্রা*ন্ত হল পুলিশ। বৃহস্পতিবার এই ঘটনায় আহত হন এসআই মঞ্জুর আলম মণ্ডল ও কনস্টেবল রবি রায়।
এই জায়গায় সেই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন একবার রাস্তার ধারে যে অবৈধ নির্মাণ, এই সেই নির্মাণ রুখতেই কিন্তু উত্তর কাশীপুর থানার পুলিশ কর্মীরা তারা এখানে এসেছিলেন এবং সেই পুলিশ কর্মীদের উপরে কিন্তু আক্রমণ চালানো হয় এই বাড়ির তরফ থেকে এবং সেই পুলিশ কর্মীদেরকে কিন্তু উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হসপিটালে। এবং উত্তর কাশীপুর থানার পুলিশের তরফ থেকে জানা যাচ্ছে যে এই এই যে অবৈধ নির্মাণ, তারা কিন্তু একেবারে এই রুখতে এসেছিলেন এবং বন্ধ করতে এসেছিলেন এবং সেই সময়ে কিন্তু স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে তাদের উপর আক্রমণ চালানো হয়।
স্থানীয়দের অভিযোগ, সরকারি রাস্তার ধারেকার জমি বেআইনিভাবে দখল করে সেখানে নির্মাণ কাজ চলছিল। গ্রামবাসীরা এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ জানান। খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছলে কয়েকজন মহিলা কনস্টেবল রবি রায়কে কামড়ে জখম করে বলে অভিযোগ। তাকে বাঁচাতে গেলে লাঠি ও বাঁশ দিয়ে মারধর করা হয় এসআই মঞ্জুর আলম মণ্ডলকে। পরে অতিরিক্ত পুলিশ বাহিনী পৌঁছে দুই আহত পুলিশ কর্মীকে উদ্ধার করে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করে বারুইপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
ঘটেছিল কি?
মূলত আমরা যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা। এই রাস্তার অপোজিট সাইডে আমাদের নওয়াব আলী মোল্লা বলে একজন, তার তিনতলা বাড়ি আছে। এ বাড়ির যখন ভিত করে, রাস্তা ছেড়ে দেড় ফুট ছেড়ে দিয়ে ও ভিতটা করে, কিন্তু ঠিক ড্যামপুরুপির উপরে দিয়ে ড্যামপুরুর উপর দিয়ে গিয়ে ফের দেড় ফুট ধরে নেয়, ধরে নিলে ওর ওর জায়গাটা কভার করে নেয়। ফের লিনটানের উপরে গিয়ে এক ফুট ছেড়ে দেয়, ছাতে গিয়ে এক ফুট ছেড়ে দেয়, ফের দুতলায় গিয়ে এরকম কার্নিশ বাড়াতে বাড়াতে প্রায় তিন ফুট সাড়ে তিন ফুট উপরে গিয়ে পিডব্লিউডি রাস্তার উপরে চলে এসছে। ওই পিডব্লিউডি রাস্তার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক রাস্তার উপরে অবৈধভাবে জোর করে একটা সাড়ে তিন ফুট সিঁড়ি করছে। এটা আমরা গ্রামবাসী হিসেবে আমাদের পঞ্চায়েত সদস্য যারা ছিল তারা মানা করেছে, মসজিদে যারা মুসল্লি আছে তারা মানা করেছে। উনি তাদেরকে তাদের কথাটাকে কোনো গুরুত্ব দেয়নি। তিনি বলছে আমার ক্ষমতা থাকলে আমি কাজ করব, তোমাদের ক্ষমতা থাকে তোমরা কাজ আটকাও। তারপরে এখানকার জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে মসজিদ কমিটি যাই, মসজিদে মুসল্লি যারা আছে, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা থানাকে জানাই। ইতিমধ্যে থানা জানানোর পরেই থানা চলে আসে। থানায় যখন অফিসাররা এখানে এসছে, দু ঘন্টা ধরে এমসি পার্টিকে এরা হেনস্থ করেছে। করার পরে আমাদের একজন সিনিয়র অফিসার মঞ্জুরবাবু এখানে এসছে। থানাকে হেই তুই তাগারি করতে করতে থানাকে অতর্কিতভাবে আচমকায় থানাকে মার শুরু করেছে। মার যখন শুরু করেছে, মারতে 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 ওই মসজিদের দেয়ালে এরকম গলা ধরে মসজিদের দেয়ালে যখন চেপে ধরেছে, তখন আমরা যারা এখানে পাবলিক ছিলাম সদেড়েক, আমরা তাদের তারা সবাই মিলে এই ভদ্রলোকের থেকে আমরা সিনিয়র অফিসারকে চিনে অফিসারকে চিনে নেই। তারপরে দেখলাম আমাদের ওই একজন কাশীপুর থানার একজন অফিসার তানাকে হাতে কামড়ে নিয়ে পুরো মাংস তুলে নিয়েছে। এই ভদ্রলোক, যার নাম হচ্ছে লওয়াব আলী মোল্লা এবং তার ছেলে মশিউর মোল্লা এবং ওবায়দুর মোল্লা। এদেরকে দৃষ্টান্তমূলক শান্তি হোক, এই শাস্তি হোক, এবং এরা যেন মানে এক দেড় মাস জেল খেটে না বাড়ি আসতে পারে, এদের শাস্তি হোক, এরা এদের থেকে শিক্ষা লোক, যার কোনো মানুষ যেন এই প্রশাসনের উপরে টর্চার না করে। মোহাম্মদ ওহিদুল ইসলাম, স্থানীয় বাসিন্দা।
আমরা নিজে চোখে দেখেছি পুলিশের ওপরে খুব টর্চার হয়েছে এবং ওই যে বোতাম টোতামগুলো ছিঁড়ে নিয়েছে, গলা টিপে মজেতে দেয়ালে মাথা ঠুকেছে, মারধর করে যে কেমড়ে নিয়েছে, কেমড়ে গোস্ত তুলে নিয়েছে, এসব আমরা নিজে চোখে দেখেছি। আমরা চাইছি শান্তি থাকবে, অশান্তি যেন না হয়। কিন্তু এরা অশান্তি করা লোক, এরা এদের সঙ্গে না এই গ্রামের কারোর সঙ্গে ভজে না, এমন একটা family।
Bureau report, Milli Today.